দেশের বিভিন্ন স্থানে ভেঙে পড়া ট্রাফিক ব্যবস্থাপনা ও পরিচ্ছন্নতার কাজে নিজেদের যুক্ত করেছেন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি তারা পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা ও বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছেন। এসব উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন সাধারণ মানুষ। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে খালিদ হাসানের প্রতিবেদন।
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছে বৃহস্পতিবার রাতে। মন্ত্রণালয়ের দায়িত্ব বন্টন হয়েছে শুক্রবার। এখনও পুরোপুরি গুছিয়ে উঠতে পারেনি নতুন এই সরকার। সব থানায় পুলিশ এখনও ফেরেনি, সড়কে নেই ট্রাফিক। এমন পরিস্থিতিতে দেশের বিভিন্ন স্থানে ট্রাফিক ব্যবস্থাপনা সচল রাখার কাজ চালিয়ে যাচ্ছেন স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। শহর পরিষ্কার ও বাজার মনিটরিং করতেও দেখা যাচ্ছে তাদের। ঠাকুরগাঁও ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি বিভিন্ন স্থানে পরিচ্ছন্নতা অভিযান চালিয়েছে শিক্ষার্থীরা। সাধারণ মানুষকে সচেতন হওয়ার আহ্বান জানাচ্ছে তারা। লালমনিরহাটেও সড়কে শৃঙ্খলা ফেরানোর দায়িত্ব পালন করছে শিক্ষার্থীরা। বিভিন্ন কাঁচা বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ও দ্রব্যমূল্যের তালিকা পর্যবেক্ষণ করে তারা। মাগুরায় ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করে চলেছে শিক্ষার্থীরা। সড়কে ফিরেছে শৃঙ্খলা। বান্দরবান পৌরসভা এলাকায় পরিচ্ছন্নতা অভিযান কার্যক্রম শুরু করেছে শিক্ষার্থীরা। এতে স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নিচ্ছেন। সাথে রয়েছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। তুলির আঁচড়ে সিলেট নগরীর দেয়ালে দেয়ালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের নাম আর জাতীয় পতাকা আঁকছেন শিক্ষার্থীরা। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে রাত জেগে পাহারাও দিচ্ছেন। নাটোরে বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছেন শিক্ষার্থীরা। ফাঁকা স্থানে রোপণ করছেন গাছের চারা। এদিকে মেহেরপুরে পুলিশ সদস্যদের থানায় ফেরাতে মতবিনিময় সভা করেছেন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। এখন আইনশৃঙ্খলা রক্ষায় মাঠ পর্যায়ে কাজ করছেন আনসার সদস্যরা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।